কলকাতায় বসে দেশের খবরে খুশি বাংলাদেশিরা, তারাও যেন বিজয় উল্লাসে মেতে উঠেছেন। তাদের কথায় বাংলাদেশে নতুন করে স্বাধীনতা পেল, আজ থেকে ঈদ শুরু। ছাত্রদের আন্দোলনের জয় বললেন ওপার বাংলার অধিকাংশ মানুষ।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনা। শুধু পদত্যাগ করেই দেশেও তিনি থাকেননি, চলে গেছেন দেশ ছেড়ে। এবং তারপর জানা যাচ্ছে এখনো পর্যন্ত বিশ্বস্ত সূত্রে তিনি আগরতলায় পা রেখেছেন, সেখান থেকে অন্যত্র যাচ্ছেন। কিন্তু ছাত্র আন্দোলনের কাছে তাহলে কি নতি স্বীকার করলেন বাংলাদেশের পদত্যাগী শেখ হাসিনা? বাংলাদেশের মানুষজন কি বলছে?
যে শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়েছে, ইস্তফা দিয়ে পালিয়েছে, তা ছাত্রদের আন্দোলনের ফসল। ছাত্ররা সুন্দরভাবে শান্তভাবে আন্দোলন করেছিল, কিন্তু সেটা উনি মেনে নেই। উনি ছাত্রদের উপরে অস্ত্র ধরেছে, গুলি চালিয়েছে, ছাত্রদেরকে অন্যায়ভাবে গুলি চালিয়েছে। আমাদের ছোট ছোট ছাত্ররা, আমাদের মা বোনদের গুলি চালিয়েছে বুকে। পুলিশ, আমাদের দেশের পুলিশ দিয়ে উনি পুলিশ দিয়ে টিকে থাকা, ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল, কিন্তু আমাদের দেশের ছাত্র জনতা, পাবলিক, মা বোনরা সবাই রাস্তায় নেমে এসছে ওনাকে নামানোর জন্য।
দেখেন, আমরা আসলে এই সরকার লগ্গি বৈঠার মাধ্যমেই গভর্নমেন্টে আসছিল, তারা কোনো বৈধ ভোটের মাধ্যমে এই দেশের ক্ষমতা নেয় নাই। তারা যে অন্যায় এই 15 বছর যাবৎ করতেছিল, তারা যে অহংকার দাম্ভিক্য দেখাইছে পুলিশের মাধ্যমে, সেটা আমাদের দেশের সাধারণ জনগণ, সাধারণ ছাত্রদের মধ্যে একটা চাপা ক্ষোভ ছিল। এই ক্ষোভটাই আজকের প্রতিফলন। বাংলাদেশের 90% জনগণ এতে আনন্দিত এবং তারা মনে করতেছে 1971 সালে যে যুদ্ধ হয়েছে তার চেয়েও তারা বেশি খুশি এই 2024 সালে নব্য স্বাধীনতা অর্জন করে।
এত খুশি, এত খুশি। আজকে আমাদের দেশ ৭১ একবার স্বাধীন হয়েছে, আমরা দেখি নাই, আমাদের জন্ম হয় নাই। আজকে আবার আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের ছাত্ররা স্বাধীন হয়েছে, আমাদের ছাত্র জনতা জিতছে, আমাদের বাচ্চারা জিতেছে। আমাদের বাচ্চারা আজকের, আমাদের বাচ্চাদের ঈদের দিন। আমার একটা ছেলে একটা মেয়ে, আমার ছেলে ভার্সিটি লেভেল শেষ, মেয়ে ভার্সিটিতে পড়ে, মেয়েকে আমি বেঁধে রাখতে পারি নাই, মেয়ে চলে গেছে, মেয়ে চারবার চলে গেছে। ও গুলির মুখের থেকে আমার মেয়ে আমার বুকে ফিরে আসছে, কিন্তু হাজার স্টুডেন্টরা তো ফিরে আসে নাই। আজকে যারা মারা গেছে তাদেরকে তো আমরা ফিরে আনতে পারবো না। আমরা কোনো দলের না, আমরা আওয়ামী লীগ না, শিবির না, আমরা কিছুই না, আমরা কোনো বিএনপি না, আমরা হচ্ছি গার্ডিয়ান, আমরা মা।
আমরা চাই আমাদের বাচ্চারা স্বাধীনভাবে চলুক, স্বাধীনভাবেই পড়ালেখা করুক। যেই আন্দোলনের জন্য আমাদের বাচ্চারা নেমেছে, ওই আন্দোলন আজকে তাদের সার্থক হয়েছে, কোটা আন্দোলন।
শেখ হাসিনার এই পদত্যাগে তারা উচ্ছ্বসিত। সব মিলিয়ে বাংলাদেশ অস্থিরতা পরিস্থিতি কাটিয়ে উঠুক এমনটা যেমন চাইছে বাংলাদেশের নাগরিকরা, একই সঙ্গে শেখ হাসিনার পদত্যাগে যথেষ্ট খুশি তারা। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু, R plus news, Kolkata.